বিকেলে চায়ের সাথে নোনতার সাথে কিছু খেতে ইচ্ছে করলে আর দোকান যেতে হবে না, খুব সহজে বাড়িতে এভাবে বানিয়ে নিন একদম মুচমুচে খাস্তা মুখরোচক এই নিমকিগুলো। একবার বানিয়ে রাখলে প্রায় অনেক দিন ধরে এগুলো স্টোর করে রাখতে পারবেন, আর মুখে দিলেই পুরো পাপড়িগুলো একদম হাওয়ার মতো মিলিয়ে যাবে এই নিমকির। এর জন্য আমি প্রথমে নিয়েছি এখানে এক কাপ পরিমাণ মতো ময়দা। তবে ময়দাটা প্রথমে ভালো করে চেলে নিতে হবে, সেজন্য একটা চালনির মধ্যে নিয়ে ময়দাটা আমি এখানে চেলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কিছুটা জোয়ান আর সাদা জিরে। জোয়ান আর সাদা জিরেটা আমি এক জায়গায় করে নিয়েছি, দুটোই একসঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম। এতে নিমকিগুলো খেতেও ভালো লাগবে আর গন্ধটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দেবো ঠিক এক টিপ মতো কালো জিরে। এবারে সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসাথে এখানে ময়দার সাথে মিশিয়ে নেব। এক চামচ মতো সাদা তেল আমি নিয়ে নিলাম এখানে, আর এই তেলটা ময়দার মধ্যে দিয়ে দেবো। এবারে তেলের সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য তেল দিয়ে ময়দাটা মাখা হয়েছে, সেজন্য এরকম ঝুরঝুরেই থাকবে ময়দাটা মাখার পরও। তেলটা ভালো করে ময়দার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিলাম। এবার সামান্য সামান্য জল দিয়ে ময়দার ডোটা এখানে আমি মেখে নেব। একসঙ্গে জলটা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখবেন, তাহলে ময়দা মাখাটা খুব সুন্দর হবে। ময়দাটা প্রথম অবস্থায় মাখা হয়ে গেছে। এবার একদম শেষ পর্যায়ে হাতের মধ্যে আবার একটু সাদা তেল নিয়ে তারপরে আরেকবার ময়দার গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এর ফলে ময়দার গাটা একদম নরম থাকবে, সহজে শক্ত হয়ে যাবে না বা ফেটে যাবে না। ঠিক এরকম নরম করে কিন্তু ময়দাটা এখানে আমি মেখে নিয়েছি। তেল দিয়ে আবারও ভালো করে বেশ কিছুক্ষণ ময়দাটা এইভাবে একটু হাতের মধ্যে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু আমি ঠিক একদম এরকম নরম করে মেখে নিয়েছি ময়দাটা। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য এটা রেস্টে রাখবো। আর ততক্ষণে একটা বাটির মধ্যে নিয়ে নেব দু চামচ মতো ঘি। ঘিটা একটু গলিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো কর্নফ্লাওয়ার।
এবারে কর্নফ্লাওয়ারের সাথে ঘিটা খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। আর যদি ঘি না দেন তাহলে সাদা তেল দিয়েও কিন্তু এই মিশ্রণটা তৈরি করতে পারেন, তবে অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। এবারে আগে থাক থেকে যে ময়দাটা আমি রেস্ট রেখেছিলাম কুড়ি মিনিটের মতো, সেটা এবার আরেকবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটা কিন্তু এবার আমি চারটে ভাগে ভাগ করে নেব। মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি যাতে প্রত্যেক কটা লেচি সমান হয়। এবারে লেচিগুলো এভাবে নিয়ে প্রত্যেক কটা গোল শেপে দিয়ে নিচ্ছি, এতে পরে কাজটা সুবিধা হবে। বাকি লেচিগুলো তুলে রেখে এর থেকে একটা লেচি এবার আমি রুটির মতো করে বেলে নেব। শুকনো আটার গুঁড়ো দিয়ে বেলছি, এতে বেলতে সুবিধা হবে। এরকম ঠিক লম্বা শেপের বেলতে হবে, এটা কিন্তু গোল বেলবেন না, এরকম লম্বা করে বেলে নেবেন। আর বাকি আরেকটা রুটিও আমি ঠিক একই মাপের বেলে নেব। আর এই রুটিগুলো যতটা সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করবেন। এবারে প্রথমে যে রুটিখানা বেলে রেখেছিলাম তার উপরে কিছুটা কর্নফ্লাওয়ার আর ঘিয়ের পেস্ট লাগিয়ে নিচ্ছি, আর উপর থেকে কিছুটা শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ময়দা এক্সট্রা ময়দার গুঁড়োটা এইভাবে ঝেড়ে ফেলে দেবেন। এবারে ওপর থেকে আরেকটা যে পাশে রুটি আমি বেলে রেখেছিলাম সেই রুটিটা এর ওপরে বসিয়ে দেবো। রুটিটা বেলে রাখার পর সঙ্গে সঙ্গে তুলবেন না, যখন পাতানোর সময় আসবে তখন ওখান থেকে তুলে নিয়ে তারপরে এর ওপরে পাতিয়ে দেবেন। তাহলে এই রুটিগুলো সহজে মোটা হয়ে যাবে না, এরকম পাতলাই থাকবে। এবারে এই রুটিটার উপরেও আবার আগে থাক থেকে নিয়ে রাখা কর্নফ্লাওয়ার আর তেলের ঘিয়ের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আবারও কিছুটা শুকনো ময়দার গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে পরপর যে তিনটে রুটি ছিল সেগুলো কিন্তু একইভাবে স্টেপ বাই স্টেপ বারবার প্রলেপ দিয়ে এভাবে একইভাবে পরপর সাজিয়ে দিলাম। আর প্রথম যে রুটিটা পড়লো তার উপরেও কিন্তু একইভাবে আবারও প্রলেপ দিয়ে শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। লেয়ার বাই লেয়ার রুটিগুলো সাজানোর পরে এবার একটা সাইড থেকে কিছুটা অংশ তুলে নিলাম আর উল্টো সাইড থেকেও কিছুটা অংশ তুলে এরকম মাঝ বরাবর ফোল্ড করে দিলাম। আর ভাঁজ করা অংশগুলোতেও অবশ্যই সব কিছুর প্রলেপ লাগিয়ে ওপর থেকে শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে দেবেন, এতে কি লেয়ারগুলো খুব ভালোভাবে ফুটে উঠবে। আবার উল্টো দিক থেকেও ঠিক কিছুটা অংশ নিয়ে এসে এইভাবে লম্বালম্বি ভাঁজ করে এরকম চৌকো শেপের একটা লিচি এখানে তৈরি করে নিলাম। এবারে এই লিচিটাকে লম্বা করে বেলে নেব। একটু পাতলা করে নিয়েছি আর লম্বা করে এরকম বেলে নিয়েছি।
হাতের কাছে গোটা কয়েকটা রুটি বেলা থাকলে কিন্তু এই নিমকিগুলো সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এবারে লম্বা লেচিটাকে আমি দুটো খণ্ডে ভাগ করে নেব। একটা ভাগ সরিয়ে রাখবো আর বাকি একটা ভাগ থেকে নিমকি তৈরি করে নেব। একটা সাইড থেকে কিছুটা অংশ ভাঁজ করে আবার উল্টো সাইড থেকে কিছুটা অংশ ভাঁজ করে ভাঁজের ওপর আবার একটু পেস্ট লাগিয়ে ওপর থেকে সামান্য ময়দার গুঁড়ো ছড়িয়ে দুটো ভাঁজকে একসঙ্গে এক জায়গায় করে দিলাম। এরকম ফোল্ড করে দিয়ে ভালো করে একটু চেপে দিয়ে আর একবার বেলে নেবো লম্বা করে। এবার এর থেকে কিন্তু একে একে নিমকিগুলো কেটে নেবো। তার জন্য এখানে আমি একটা কাঁচের কাপ নিয়েছি। কাপের দেখুন কোনাগুলো কিন্তু একটু উঁচু মতো, এরকম ধরনের যে কোনো কাপ কিংবা গ্লাস নেবেন, তাহলে কিন্তু এগুলো দেখতে বেশি সুন্দর লাগবে। তবে গোল হলেও কোনো অসুবিধা নেই। তবে কাঁচের কাপ কিংবা গ্লাস দিয়ে কাটলে পরে আপনাদের কাটার সময় দেখতে সুবিধা হবে যে আপনারা কতটা অংশ বাদ রেখে রেখে তারপরে কাটছেন, তাহলে প্রত্যেকটা বেশ সমান মাপের হবে আর দেখতেও ভালো লাগবে। প্রত্যেকটা নিমকি কিন্তু আমি এইভাবে এখানে কেটে নিচ্ছি। বাকি নিমকিগুলোও ঠিক একইভাবে তৈরি করে নেবো আর ততক্ষণে এগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে সামান্য তেল দিয়ে তেলটা হালকা একটু উষ্ণ গরম হতেই এক এক করে নিমকিগুলো আমি সাজিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে দেখুন নিমকিগুলো কিন্তু এরকম গা ছাড়তে শুরু করেছে আর এরকমভাবে ফুলে উঠেছে। উল্টে পাল্টে নিমকিগুলো আমি ভেজে নেব। আর একটু লক্ষ্য করে দেখতে পাবেন লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিতর থেকে খুলে উঠছে। ওপর থেকে গাটা থাকবে একদম মসৃণ আর ভিতর থেকে এরকম লেয়ারগুলো ফুটে উঠবে। আর একটা কথা বলতে একেবারে ভুলে গিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম আঁচে রেখে তবেই এই নিমকিগুলো ভাজবেন, তাহলে দেখবেন একদম ভিতর থেকে এগুলো খাস্তা মুচমুচে হবে। নিমকিগুলো ভাজার পর সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। বাকি নিমকিগুলো ঠিক একইভাবে এখানে ভেজে নেব। আমি এখানে এরকম কালার রাখলাম, আর যদি আপনারা এর চেয়ে একটু বেশি লাল করতে চান তাহলে লাল করে ভাজবেন। এবারে ওপর থেকে স্বাদ মতো বিট লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চাট মশলা দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। খেতে তাহলে আরও চটপটা হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। মুচমুচে এই নিমকিগুলো চায়ের সাথে খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।